এভাবে না খেয়ে না ঘুমিয়ে আর কতদিন? এভাবে তো বাঁচতে পারবো না, তাই না? বাঁচতে হলে তো খাইতে হবে। না খেয়ে না ঘুমিয়ে আপনি কিছুতেই বাঁচতে পারবেন না। আজকে এতগুলো দিন মানে কী পরিস্থিতিতে গেছে জানেন না। বাসায় বসে আছি, ঠিকমতো খেতে পারছি না, ঠিকমতো ঘুমোতে পারছি না। মাথায় শুধু একটাই টেনশন যে দেশে কবে শান্তি ফিরবে, দেশের মানুষগুলো কবে শান্তিতে বাঁচবে। এটা যে কত বড় কষ্টের, কি বলবো, এটা বলে বোঝানোর মতো আমার ভাষা নেই। যাই হোক, আমার মতো নিশ্চয়ই অনেকেই এই একই পরিস্থিতি বা একই জিনিস ফিল করতেছেন। তাদের বলবো, যারা আমার মতো না খেয়ে আছেন অসুস্থ হয়ে যাবেন, কিন্তু অবশ্যই খাওয়া দাওয়া ঠিক মতো করতে হবে। আমি এই তো ঠিকমতো খেতে পারছিলাম না, মানে আমি ঠিকমতো রান্নাও করি না, ঠিকমতো খাইও না, এই একটা অবস্থা। রাতে ঠিকমতো ঘুমাই না, শুধু কি বলবো ফেসবুকে স্ক্রলিং করি আর নিউজ দেখি, আর নোটিফিকেশান আসলে সাথে সাথে আবার ফোন নিয়ে আবার নিউজ দেখি। এই তো এভাবেই চলতেছে। বন্দি জীবন লাগতেছে, সত্যি বলতেছি। আজকে মনে হয় এক মাস দেড় মাসের মতো বাসা থেকে বের হই না, মনে হচ্ছে যে বন্দি জীবন, বাসা থেকে বের হই না, আতঙ্কে অস্থিরতা কাজ করতেছে, একরকম মানসিক ভারসাম্যহীন হয়ে পড়তেছি, অসুস্থতা ফিল হচ্ছে। এই অবস্থায় এভাবে আর থাকতে পারতেছি না। তো আজকে ভীষণই দুর্বল লাগতেছিল, আর কি বলবো আপনাদের, ভীষণই দুর্বল লাগতেছিল। না পেরে ভাবলাম যে একটু খাওয়া দাওয়া করা যাক, নইলে এভাবে থাকলে তো বাঁচতে পারবো না, তাই না? বাঁচতে তো হবে, সুস্থ থাকতে হবে। নিজের কথা না ভাবি, নিজের ফ্যামিলির কথা, পরিবারের কথা ভেবে, আত্মীয় স্বজনের কথা ভেবে নিজেকে বাঁচতে হবে। এর জন্য বলতেছি, দেশের জন্য অবশ্যই সবসময় দোয়া করি, দেশের এই কঠিন পরিস্থিতি থেকে যেন দেশ বেরিয়ে আসতে পারে, দেশে যেন মানুষ যেন শান্তিতে থাকে, দেশ যেন শান্তিতে থাকে, এই দোয়া সবসময় করি। এছাড়া তো কিছু করার নেই, তাই যতটুকু পারতেছি ততটুকু দোয়া করতেছি দেশের জন্য। আমি না মুক্তিযুদ্ধ নিয়ে না যখন পড়াশোনা করছি, তখন না আমার না ভীষণই কষ্ট হতে যে ৯টা মাস মানুষ কীভাবে থাকছে, ঘর থেকে বেরোয় নাই, এরকম আতঙ্কিত একটা পরিস্থিতি নিয়ে কীভাবে থাকছে। এখন মানে আমার কাছে এক মাসও হয়নি, তারপরও আমার কাছে মনে হচ্ছে দম বন্ধ হয়ে আসতেছে। তাহলে ওরা ৯ মাস যুদ্ধ কীভাবে করছে? আমরা তো মুক্তিযুদ্ধ দেখিনি, আমরা তো এটা দেখতেছি। এটাই আমার কাছে মনে হচ্ছে ভীষণ ভয়ঙ্কর একটা পরিস্থিতি। কিভাবে যে এরা কি করতেছে আমি জানি না, আমি ঘরে বসে থেকে আতঙ্কিত হচ্ছি। যাই হোক, একদম প্যানিক করবেন না, সবাই সুস্থ থাকবেন, ঠিকমতো খাওয়া দাওয়া করবেন, আর দেশের জন্য দোয়া করবেন। দেশকে আমরা যদি দেশের জন্য দোয়া না করি তাহলে কি হবে বলুন? যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।